দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি এখানে কয়েকটি গরু রয়েছে গাড়ির মধ্যে, আর এগুলো এখন নামানো হবে, তাই তো?
আনলোড লোড হবে না, আনলোড হবে না।
আনলোড হবে রনি? হ্যাঁ, লোড হবে না। আসলো কোথা থেকে?
মেলা দূর থেকে আসলো,
মেলা দূর থেকে। আচ্ছা, কয়টা বলদ পাইছো?
মাত্র 4টা।
মাত্র চারটা। এগুলোকে কি দেখাইছো তুমি ওনাকে?
হ্যাঁ দেখাচ্ছি।
দেখাইছি।
ও পছন্দের কিছু না, ও পছন্দের কিছু না,
পছন্দ অপছন্দের কিছু নাই। আচ্ছা, দাম বলা যাবে কত কিনছো এই জোড়াটা?
পছন্দের। হ্যাঁ, এর আগে দুটো দাম বলে এখনো পার্টি ফোন দেয়, আঙ্কেল তো রাগ করে যে আমি এগুলো পালবো, তুমি দাম কম, আমি বিক্রি করবো না।
হ্যাঁ, তা এই দুটো শুনি, রাগ করুক সমস্যা। হ্যাঁ, সেটা তো পরে, এক বছর পর
আচ্ছা আমি আগে শুনি দাম বলতে বলে লোডিং এর সময়, লোডিং এর দিন দাম বলবো।
লোডিং এর দিন। আচ্ছা, এই যে দুইটা,
ভাই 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 নামে ভাই
এই যে একটা এখান থেকে,
এই যে আরেকটা
না শিংগুলা সেই।
মাল তো মালে, মাথা দেখছেন সেই মাল।
হ্যাঁ, মাল তো মালই, সেই মাল।
হ্যাঁ সেই মাল। মালে নাই সব মাল বেশি দাম।
আচ্ছা, এই যে দুইটা উঠলো, তারপরে এই পাশে আছে আরো দুইটা।
না করুক কিনে পার্টি মালার কি নাই, পার্টির অভাব নাই,
বলদ কেনার অভাব নাই না, কিন্তু মাল সেরকম ছিল না।
পার্টির অভাব নেই, না মাল নাই, মালে নাই, মাল নাই তো।
এটা হচ্ছে 3 নাম্বার। এই আস্তে আস্তে উঠাও, আস্তে আস্তে উঠাও, এই আস্তে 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 ধরো রনি ধরো। আচ্ছা, এগুলোর এখন আইডিয়া, তোমার তো লাইফ ওয়েটের একটা আইডিয়া আছে, বলো তো এভারেজ লাইফ ওয়েট কেমন হবে এগুলো
না না করলে বুঝে যাবে, এগুলো লাইফ করতে বেশি হবে।
বড়গুলার?
হ্যাঁ ওজন তো বস্তা লাগানো বেশি,
হ্যাঁ, বলো তো কত হইতে পারে?
না করলে বুঝা যাবে না।
বোঝা যাবে না, আন্দাজে বলতে পারবে না।
না এগুলো বড় হালকা হয়,
কেন? হালকা হয়, ভারী হয় বলে মাংস?
ভারী মাংসটার ভিতরে একটা চর্বি দানা থাকে তো, ওই জন্য মজা লাগে, ভারী হয় না,
হ্যাঁ, আচ্ছা, একটু চর্বির দানা থাকে।
ওই জন্য স্বাদটা বেশি হয়।
এটা তা দাম তো শুনতে পারলাম না, দাম তো বললাম না।
দাম বলবো বলতে কি, দাম বললে আবার অন্য কাস্টমার কিনতে যায়, আর ওরা তো কেউ অর্ডার দেওয়ার সাহস পায় না যে দিব কি না, বিশ্বাস পায় না, বুঝেন নাই?
আচ্ছা, হ্যাঁ
কারণ দাম এমন বলে 30-40 হাজার বেশি বলে, আঙ্কেল বলে আমি পালবো বা বিক্রি করবো, এখন তুমি দাম বলে দিলে চিটাগাঙের পার্টি তখন কিনে দামটাই কবে, ওনার মোটামুটি লাভের পরিমাণটা তখন কমে যাবে, এই জন্য মূলত বলতে নিষেধ করছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিনা দাম দেবো কমে যাবে।
আর রাত্রে আলাপ করবো যদি বলতে বলে লোডিংয়ের সময় বলে দেবো।
আচ্ছা, তা এগুলা যাবে কবে?
এখন আগামীকালকে এক গাড়ি যাবে, বুঝছেন?
এক গাড়ি মাল তো মনে হয় দুই গাড়ির প্রায় কাছাকাছি হয়ে গেছে,
এখন সব বলদ। হ্যাঁ, মাল মোটামুটি আলহামদুলিল্লাহ 26-27টা হয়েছে, 26-27টা হয়েছে।
হয়েছে।
হ্যাঁ,
এর মধ্যে বলদ হচ্ছে 6টা।
বলদ মাত্র 6টা।
হ্যাঁ
কারণ এটার জন্যই মানে একদম রাত্রে যাওয়া, এখন আসা, পরিশ্রম, তাও আলহামদুলিল্লাহ 4টা হয়েছে, এটা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটাই আলহামদুলিল্লাহ।
এটাই আলহামদুলিল্লাহ, যেটার জন্য গেছি হয়েছে।
আচ্ছা, হয়েছে, মানে দুই একটা হইলেও হইতো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মোটামুটি 6টা হয়েছে।
হ্যাঁ
এই ধরেন ওনার এক গাড়ি শাহিওয়ালের বা দুই গাড়ি, এক গাড়ি শাহিওয়াল এক গাড়ি ফ্রিজিয়ানের যেটা লাভ হবে, ওনার 6টা বলদে সেটা লাভ হবে। যেটা ঠিক রেটে দিছি ইনশাল্লাহ 6টা বলদে সেই লাভটা উনি
হ্যাঁ, পাবে আলহামদুলিল্লাহ, যদি পায় তাহলে তো ভালোই।
পাবে তো। এখন হয়তো আমি তো ওনাকে ফোন দিলাম, আঙ্কেলকেই ফোন দিলাম যে 30-35 হাজার টাকা লাভ দিলে গরু দুটো ছাড়ে দেন, আগের গরু দুটো ওদের আমি পালবো, তাহলে পাবে না, ওখানে আরও দাম বেশি পাবে, উনি তো ব্যবসায়ী মানুষ, খামারি মানুষ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
নামা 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 দোকানটা নামা।
আচ্ছা, এটা কি বকনা? এটা কি চাইছে?
না, এটা চাই না, এটা এমনিতে কিনছি। এখন এগুলো দর্শকদের জন্য উন্মুক্ত, বুঝছেন?
এটা উন্মুক্ত? আচ্ছা, এটা উন্মুক্ত, দেখি।
এটা আগর বয়স
এখনো দাঁত হয়নি। বকনা, বকনা, এটা তো পারলে সেই হবে।
না। হ্যাঁ, দুটার ভাষাটা দেখেন সেরকম, ভাষাটা সেরকম দেখেন।
ওরে বাবা, হ্যাঁ, ভাষাও তো আছে মাশাল্লাহ।
নাভি টাভি গলার কম্বল কালার
হ্যাঁ, এটা কি শাহিওয়াল?
খাই হলে তো।
শাহিওয়ালে। হুম,
বেশি চাপবি না, দেখো কি করতে রে।
আচ্ছা, এটা একটা, এটা বিক্রি হবে।
এটা বিক্রি হবে, এটা ফিক্স দাম 85,000, সস্তা, মাত্র 85,000।
এটার দাম কত বলো? ফিক্স দাম 85,000।
হ্যাঁ, 1 লাখের করে 85। এরা করে তো 100টা একটা পাওয়া যায় না, দামটা তো খুব ঠিকঠাক না।
এটা ফিক্সড 85।
হ্যাঁ, দাম দর করা যাবে না তো, লাভ হবে না, 1-1.5 হাজার টাকা লাভ হবে কিনা সন্দেহ আছে।
সন্দেহ আছে?
হ্যাঁ, কিন্তু পাওয়া যায় না, না এটা করে 10টা কাস্টমার এমনি 2-4-5 হাজার টাকা বেশি দিয়ে কিনতে হয়।
হ্যাঁ
অনেকজন অনেক কথা বলতে পারে দাম বেশি, কিন্তু গরুটা তো পাওয়া যায়।
হ্যাঁ, গরুটা পাওয়া যায় না।
বয়স তো আগর, বয়স তো দাঁত হয় নাই, গরু তো এখনো দাঁত হয় না, গরু আরো বড় হবে।
না, ভাষাটা তো মাশাল্লাহ সেই।
পাশে মাসাল্লাহ গলার কম্বল, গলার নাভিটা দেখেন, নাভিটা খুব সুন্দর, কালারটা আনকমন।
হুম হুম, Uncommon colour. আচ্ছা, তারপরে এই যে নামানো হোক, দেখি আমরা।
দেখেন না খুব সুন্দর। তারপরে এগুলো সব সব
এই যে মাল দেখেন,
হ্যাঁ,
এটা মাল দেখেন,
হাটের সেরা মাল সব।
হাটের সেরা মাল।
একের গরু, বুঝছেন?
হ্যাঁ,
একের গরু।
এগুলোর কি ছবি পাঠাইছো?
ছবি পাঠাইছি তো, সমস্যা নেই, গরু তো ভালো,
হ্যাঁ, গরু তো সেই মাশাল্লাহ।
ছবি না পাঠালে তো ফির অন্য কাস্টমার চাবে, বুঝলেন না?
হ্যাঁ
আয় আয় বড় বাড়ি আয়। কোয়ালিটি গরু, নাভি, গরু কম্বল, ঝুল যা আছে সব কিছুই ভালো।
হ্যাঁ, খেয়ে এরপর
হ্যাঁ, 30 কিলো রাস্তা কম আমবাড়ি এরা গোটা এই চারটা গরু সে ওনার ঠিকাই দিচ্ছে, ঠিক আছে।
ঠিক আছে,
এটা গরু যে দামে ঠিকাই দিচ্ছি তার চেয়ে বেশি দামে স্কেলের দাম লাগবে।
মানে এগুলা দিয়ে দিছো ওনাকে,
হ্যাঁ, ওনার একটা 1000 টাকা কমিশন নেবো আমি, একটা গরু 8000 টাকা।
তাই
হ্যাঁ, এটা বোনাস দিলাম ওনার।
বোনাস দিলা?
চারটা সাইওয়াল 4000, চারটা বললো 4000, 8000, আর খরচটা দিবে, বুঝলেন নাই?
হ্যাঁ, আচ্ছা। আর গাড়ি ভাড়া খরচ,
গাড়ি ভাড়া খরচ দিবে না?
গাড়ি ভাড়া খরচ, তোমার রাখাল খরচ, না এগুলা এগুলা এগুলো দিবে,
হ্যাঁ হ্যাঁ, আমার না, এগুলো সব সব নিতে হবে, যা খরচ হয়েছে।
সব নিতে হবে।
আর হয় পিঠা পিঠা ঢুকে দেয়
মানে এগুলা লাইফ ওটে দিচ্ছ না তাহলে?
লাইফ এটা লাইফ ধরেন লাইফ চাই নাই তো, মানে অন্য স্পেশাল গরু চাইছে যে গির লাগবে, এই এটা সাইকেলটা খুব ভালো, এটা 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 ভারী পাওয়া গেছে, কম দামে পাওয়া গেছে, বুঝছেন?
কত? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
এটা ওজনে ভালো আসবে, ওটা 300 কেজি পার হবে তো, 300 কেজি পার হলে এমনিতেই মোটামুটি ভালো দাম লাগে, 310 কেজি 20 কেজি হতে পারে, 1 লাখ 30-32 দাম লাগে স্কেলে, কমে পাইছি।
হুম হুম, স্কেলে আর কম পাইছে। আচ্ছা, ওটা দেখি,
এটা আন্ডার ওয়ালের ডোন, বুঝছেন?
আন্ডারওয়ার্ল্ডের ডন, আন্ডারওয়ার্ল্ডের ডন। ওই আস্তে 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 দেখি, গোটা সোজা সোজা করো, সোজা করো, দেখি আন্ডারওয়ার্ল্ডের ডনটাকে দেখি।
ওইটা বোনা ওর মাথা দেখেন,
হুম,
আমবাড়ী হাট এখানে হবে, বুঝছেন? আমবাড়ি হাটে যেগুলো শৌখিন মাল, সব মাল এখানে।
এখানে আছে,
দেখেন না গরুটা, কান, মাথা, গলার নাভি, টানা যা আছে, এমনিতে 220-এর মাল।
হ্যাঁ যা আছে এমনিতেই 220 মাল।
দেখেন গরু
আচ্ছা,
এই 2-3 গাড়ি মাল নিয়ে যদি না লাভ করতে পারে, ওই আঙ্কেলকে আর দিনাজপুরে আসতে হবে না।
হুম, আসতে হবে না,
না আর কে দিবে কোনো এত ভালো মাল আর এত কম রেটে।
মাল পার্টি যে পার্টি মাল নেই, মাল দেখি পছন্দ করবে,
মাল দে স্কেল নিলেও পছন্দ করবে।
পছন্দ করবে যে মাল।
ওটা ফাটা, এটা ফাটা
এটা ফাটা কেষ্ট। তাহলে একটা ওটা কি বললা, আন্ডারওয়ার্ল্ডের ডন, আর এটা ফাটা কেষ্ট।
আন্ডার ওয়ালেট
আচ্ছা, হ্যাঁ,
দেখেন না মালগুলো দেখেন, এগুলো মাল কিনা দাম ভাঙ্গা অত সহজ না, সব পাইকারের মধ্যেই, সব আমবাড়ি পাইকারের মধ্যে।
হুম হুম,
জি, ঢাকার কিং কুন্ডা
ঢাকার মাথা তো সেই।
দেখেন না, মাথা গুলো দেখেন, কান দেখেন, গলার ঝুল।
হ্যাঁ, এই এটা গির না?
গিট তো তিনটাই আছে, একটা শুধু শাহিওয়াল আছে।
তিনটাই, খালি একটা শাহিওয়াল। একটার দাম বলো।
ঢাকার কিং দাম লোডিং এর সময় দাম বলবো, জান
লোডিং এর সময়? আচ্ছা ঠিক আছে, মানে যে কিনছে
আঙ্কেলের কাছে দাম বললে অরিজিনাল দামটাই বলবো,
অরিজিনাল।
অরিজিনাল দামটাই বলবো। এইটা দামটা শুনতে পারেন, জান বড়টা দামটা শুনতে পারেন।
আচ্ছা আচ্ছা, দেখি দেখি সত্য সত্য এটা।
220-এর গরু, এটা অনলি 1,73,000 মাত্র, অনলি 73।
হ্যাঁ, 1 লাখ। এই দেখি আটটা সরা।
গরু 220-এর দাম চাইছিল 280, 1,07,000 টাকা ভাঙাই দেয়।
হ্যাঁ, 1,73,000 নিছো। আচ্ছা,
ঢাকার কিং উঠ
তারপরে
বড়টারও দাম পাইলাম
এটা উঠলো,
না, আমি শুকান খেলাম দে শুকান লা দিব তুই রাস্তা
উঠলো। আর এটা,
85,000 টাকা যদি কোনো দর্শকের দরকার হয় দিতে পারবো।
হ্যাঁ এটা দিতে পারবা 85,000 মাত্র,
অনলি কত গরু কি দেখেন না, খানদানি গরু। এটা বোনাস দিব আর কি, এটা বোনাস, এটা তো লাভ ছাড়া দিলাম।
এটাই বোনাস। আচ্ছা, 85,000। আর এটা লাস্ট। তাহলে যেখানে গেছিলে সেখানে আছে, হাট করা যায়?
হ্যাঁ,
করা যায় না? ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও তোমার। হ্যাঁ,
01767301260।
301260। ওকে, তো দর্শক দেখলেন আজকের যে গরুগুলো কিনেছে, আমরা সেই গরুগুলো দেখালাম আপনাদের। দামটা আমরা জানাতে পারিনি, কারণ যিনি কিনেছেন তিনি দাম কি বলতে হাইট রাখতে বলছে, কিন্তু লাইভ ওয়েটের থেকে কমে পাইছে
এটা হাইট রাখতে বলছি, তারপরে থেকে কমে পাওয়া যাবে না মনে হয়, দুটা গরু একটু বেশি লাগবে।
দুটা গরু, একটু বেশি লাগছে, মানে ওই লেভেলেই দাম পড়েছে।
ওই লেভেলে যান তার 10 টাকা 20 টাকা পড়বে বেশি।
আচ্ছা, হয় 10 টাকা বেশি না হয় 10 টাকা কম, এরকম হতে পারে।
এগুলো তো সবার টার্গেটের, সবার টার্গেটের মাল না এগুলো, এগুলো মাল তো সবার টার্গেটের।
হ্যাঁ, হয় 10 টাকা বেশি না হয় 10 টাকা কম লাইভ ওয়েটের থেকে।
এখানে গরুটার শিং কান, এগুলো গলার ঝুল, কালার।
তো হ্যাঁ, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
হ্যাঁ এটা নিয়ে যান।